কেউ যদি আপনার কাছে সাহায্য চায় তাহলে আপনাকে ভেবে চিন্তে সাহায্য করতে হবে। এটা কেন বললাম, একটা ছোট গল্প বলি। আমি স্টুডেন্ট থাকা অবস্থায় একটা মোবাইল কিনছিলাম, তখন স্যামসাং মোবাইল বারো হাজার টাকা দিয়ে। টাকা একটু একটু করে জমিয়ে ওই সময় মোবাইল কিনছিলাম, মানে বারো হাজার টাকাই তখন আমার কাছে অনেক। এখন থাকতাম মেসে, শহর থেকে মেসে যাচ্ছি রাত নয়টা বাজে, নয়টা সাড়ে নয়টা এরকম। শহর থেকে মেসে যাওয়ার সময় রাস্তায় এক ভদ্রলোক মোটরসাইকেল দাঁড় করানো, আমাকে ইশারা করে বললো যে ভাইয়া একটু থামা যাবে, থামা যাবে? আমি প্রথমে থামতে চাইলাম না, কারণ ওই জায়গাটা ফাঁকা ছিল। তারপরও রাস্তায় লাইট দেওয়া আছে। ভাবলাম যে সবাইকে তো আর এরকম ভাবা ঠিক না, একটু শুনি কি হয়েছে। সাইকেল দাঁড় করাইলাম, করে বলেন। উনি আমাকে বলতেছে, ভাইয়া আমার তো মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে, আমি একটু যদি আপনি দিতেন মোবাইলটা, আমি একটু কল করে একটু তেল নিয়ে আসতে বলতাম, আমার ফোনে ব্যালেন্স নেই। ভাবলাম দেই। আমি মোবাইলটা ওনাকে দিলাম, আমি পাশে দাঁড়ায় আছি। উনি এক নাম্বারে কল দিল, দিয়ে মোবাইলটা এরকম করে রাখছে, দেখে সেলফ স্টার্ট দিয়েই টান মারছে, নিয়ে গেল। আমি শুধু দেখতেছি ওইখানে আশেপাশে কোনো লোকও নাই, আর লোক থাকলেও লোককে ডাকতে ডাকতে উনি মোটরসাইকেল টান মেরে যে জোরে গেছে ওনাকে ধরা সম্ভব না। তাহলে বোঝেন যে ওনাকে উপকার করতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ছি। এখন আমাকে অনেকে বোকাও ভাবতে পারেন, কিন্তু এরকম অনেক ঘটতেছে, বিশেষ করে শহরে। সেই দিন আরও ফোন ছিনতাই হয়েছে। যারা এ বিষয়ে জানেন না তাদের অবগতির জন্য বিষয়টা বললাম। ধন্যবাদ সবাই।